আবু হুরায়রার বর্ণনায় আল্লাহর নবী, দয়াল নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাম্মা খালাকাল্লাহুল আকলা, যখন আল্লাহ রব্বুল আলামিন আকলকে তৈরি করলেন, আকলকে আলাদাভাবে তৈরি করলেন, বিবেক, মেধা, জ্ঞান, শিক্ষাকে আলাদাভাবে তৈরি করলেন। এটার ধরন কেমন ছিল, এটা কাইফিয়ত কেমন ছিল, আল্লাহই ভালো জানেন। আল্লাহ রব্বুল আলামিন বললেন, এই আকলটাকে তৈরি করে ক্বালা লাহু কুম ফাকামা। আল্লাহ রব্বুল আলামিন বললেন, ও জ্ঞান, তুমি দাঁড়ায়া যাও। সেই জ্ঞান আল্লাহর সামনে দাঁড়ায়া গেছে। সুম্মা ক্বালা লাহু আদবির ফাআদবারা। আল্লাহ বললেন, এর জ্ঞান, ওরে আকল, পিছনের দিকে সরে যা, পিছনে জ্ঞান।